ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে কমলা গাছে খাবার দেব। দেওয়ার আগে কিছু কাজ করতে হয়, সেগুলো করব, যেমন মালচিং সরাবো, আগাছা পরিষ্কার করব, তারপরে কয়েকদিন পরে মাটি খুঁচিয়ে দেব এবং তারপরে খাবার দেব। আপনার বিশ কি বাইশ তারিখের মধ্যে খাবার দিয়ে দিবেন কমলা গাছে, তাহলে আপনার গাছটাও সুন্দর হবে এবং নতুন কুশি ছাড়বে এবং কুশির সাথে ফুলও আসবে। তো অনেক দিন ধরেই তাদের পরিচর্যা হয় না, গোড়ায় ঘাস জমে ভরে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে, কারণ অনেকগুলো গাছ সময় পাবো না। তাই আপাতত আগাছাগুলো পরিষ্কার করে নিন এবং বিশ কি বাইশ তারিখে খাবার দিয়ে দেব, খাবার দিতে হবে এবং সব কিছু আগেই তৈরি করা লাগে। আর যখনই বাগানে আসবেন তখন একটা কাটার নিয়ে আসবেন, কারণ কিছু শুকনো ডাল থাকে যেগুলো কাটা লাগে। এই দেখেন ভিতরে ছোট ছোট কিছু শুকনো ডাল, এগুলো কেটে দেওয়া লাগে। আর এগুলো সব সময় কেটে দেবেন, যখনই দেখবেন তখনই কেটে দেবেন। গাছটা ফলনের জন্য পুরোপুরি তৈরি। ওকে খাবার দেব টিএসপি, পটাশ, বোরন এবং কয়েকদিন পরে তারপর দেব জিঙ্ক এবং সাথে দেব মাটি, তারপর দেব কম্পোস্ট। দেখছেন শিকড় জেগে গেছে, তার কারণে মাটিতে শিকড় পৌঁছে গেছে, অতএব আর কিছু নতুন মাটি লাগবে। ওকে নতুন মাটি দেওয়া হবে, খাবার দেওয়া, খাবারের পরেই নতুন মাটি দেওয়া হবে যাতে খাবারটা ভিতরে থাকে। আর আরেকটা অগ্রিম কথা বলে রাখি, যখন ফুল ফোটা শেষ গুটি বাঁধবে তখন আপনি একটু খৈল ভিজানো পানি দিবেন, যাতে গাছের শক্তি বৃদ্ধি ও উজ্জ্বলতা পায় এবং ফুলগুলো ঝরে না যায়। আর সব সময় অতিরিক্ত রাসায়নিক খাবারও দেবেন না, তাতেও ফুলগুলো ঝরে যেতে পারে। আর ডাল ছাঁটাইয়ের ব্যাপারটা আমি দেখাবো কয়েকদিন পরে, ডাল ছাঁটাই হবে। আর সব গাছে ডাল ছাঁটাই প্রয়োজন পড়ে না, যেই গাছ ঝোপালো না সেই গাছে ডাল ছাঁটাই প্রয়োজন পড়ে। আর যেগুলো ঝোপালো গাছ, ঝোপালো গাছে ডাল ছাঁটাই প্রয়োজন পড়ে না, কারণ যখন ফল হারভেস্ট হয় তখনই ডাল ছাঁটাই হয়। এটাই প্রথম ফলন হবে, আশা আছে ইনশাল্লাহ, যাতে প্রথম ফলে তোর নাম এম এইট। গাছটা সুন্দর আছে, ঝোপালো আছে, এবং ওর ডাল ছাঁটাই বলতে আমি দেখাই, হয়তো এই ডালটা ছাঁটাই হইতে পারে, এই দুটো ডাল যেগুলো একেবারে উপরে আছে, এছাড়া কোনো ডালই ছাঁটাই হবে না। যা ডাল হয়েছে তাতে এনাফ, এগুলো ছাঁটাই পড়ে না, এগুলো ছোট ছোট ডাল, এগুলো জাল যদি লম্বা হইতো তাকে ছাঁটাই করতাম, এখন ছাঁটাইয়ের কোনো প্রয়োজন নেই। চলেন একটা ড্রাগন গাছ কি ঝোপালো হয়েছে, একটু সময় নেই, এক মিনিট, ওকে একটু পরিষ্কার করতে হবে। কয়েকদিন ধরে ওর দিকে আসা হয় নাই। এটা সম্ভবত চকলেট ড্রাগন, দেখছেন আবার একটা বাচ্চাও আছে ছোট, এই যে বাচ্চাটা এত এতক্ষণ দেখা যায় নাই, দেখতে পাচ্ছেন আপনারা? দেখাচ্ছি, এই যে বাচ্চা। যদি এগুলো বড় হইতে এবং ফলন হইতে সময় লাগবে, তবে ওদের খুব দ্রুত বড় করতে হয় সব সময়ের জন্য। এখানে আছে অন্য একটা ভ্যারাইটি, অন্য ওরও নাম আছে, আপাতত নামটা দেখাতে পাচ্ছি না নিচের দিকে। যাই হোক, আমরা কমলা গাছের দিকে যাই। চলেন, কমলা দেখবেন গাছে এখনো ঝুলছে। আমার কাটারটা কোথায়? কাটার লাগবে এখানে, এই তো কাটারটা। চারিদিকে শব্দ, ভালো লাগে না, ভিডিও করতে ভালো লাগে না, তারপরে ভিডিও করার দরকার। দেখছেন এই শুকনা ডাল, এটা এটা ডাল মরে গেছে, কাটার জন্য আপনাদের দেখানোর জন্য রাখছি, তবে আজকে কেটে দেবো। ওই যে দেখেন ভিতরে এখনো একটা পাকা কমলা আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এটা সম্ভবত চায়না ভ্যারাইটি রামলঙ্গন হওয়ার সম্ভাবনা খুব বেশি। আর শুকনা ডাল সবসময় কেটে দিবেন। আর একটা সময় খেয়াল রাখবেন যে আপনি শুকনা ডাল কোন থেকে কাটছেন, যেখানেই কাটবেন সেখানে সবুজ থাকতে হবে। ব্যাস হয়ে গেল। এই যে মাথা দিয়ে আরো কয়েকটা আছে, এটাও কেটে দেব। এটা ভালো কিছু শুকনো ডাল ছিল, এগুলো সমস্ত ডালে কেটে দেওয়া লাগে।
চলেন এটার অবস্থা কি দেখেন, এটা হলুদ হয়ে আছে, এটা এবার ফুল ছাড়বে, কারণ এটা খাবার ও একেবারে পানি সব কোনো সময় পায় নাই, তার কারণে একটু হলুদ হয়ে আছে। কিন্তু গাছটা খুব ভালো আছে, জীবিত আছে, পাতাগুলো ঝরে যাবে এবং কিছুদিনের মধ্যেই খাবার চলে যা আসলেই নতুন নতুন কুশি বার হবে, কুশির সাথে ফুল চলে আসবে। ভালো আছে। এটার অবস্থা কি? এটার অবস্থাও দারুণ, এটাও প্রচুর ফুল আসবে। গাছের চেহারা দেখলেই বোঝা যায় গাছে ফুল আসবে কি আসবে না। আপনার কিছু গাছ আছে সেগুলো দেখলে মনে হয় যে এগুলো ফুল আসবে না, যেমন নতুন পাতা, নতুন ডাল, সেগুলোতে কখনোই ফুল আসবে না। চলেন এটা দেখি যে কোনগুলোতে ফুল আসবে না। এই যে একটা ডাল দেখছেন, গাছ কত বড় উঁচা, কিন্তু নিচে ঝোপালো, উপরে একটা লম্বা ডাল চলে গেছে এবং এদিক দিয়ে একটা লম্বা ডাল চলে গেছে। তখন এখান থেকে ছাঁটাই করতে হবে। এটা নতুন ডাল, এটা পুরনো ডাল। ফুল আসলে এটা থেকে আসবে, না আসলে আসবে না, অতএব আগে এখান থেকে কেটে দিতে হবে। এটা পুরান ডাল, এটা নতুন ডাল। পুরান ডালের মাথা কাটতে হবে, যেরকম যেগুলো একেবারে লম্বা হয়ে যায় ওই ডালগুলো ছাঁটাই করে দিলে ওটা চার পাঁচটা ডাল হবে এবং নতুন করে ঝোপালো হবে। চলেন, এটা একটা শুকনো ডাল আছে যেগুলো এক হাতে কাটা যাবে না। দেখছেন এই যে রামলঙ্গন চায়না ভ্যারাইটি, এটা অনেকটা গাছে ফলন এখনও আছে টুকটাক, এগুলো ছিঁড়ি নাই, ভাল লাগে না ছিঁড়তে, যাই হোক ওগুলো রেখে দিছি। তবে একটা দার্জিলিং কমলা আছে, সেটা কোথায় দেখতে হবে, সেটা কি আছে না ঝরে গেছে। এটা পরে হয়েছিল, এমন সময় ফুল আসছিল, ওটা সম্ভবত মনে হয় নাই, ঝরে গেছে, খেয়ালও নাই যে কখন ঝরে গেছে। যাই হোক, এখন গোড়াটা পরিষ্কার করে দিন এবং খাবারের জন্য তৈরি রাখুন। খাবার কী কী দেবেন? টিএসপি, বোরন, যে পটাশ এবং কম্পোস্ট ও মাটি। এবং তার চার কি পাঁচ দিন পরে জিঙ্কটা দিয়ে ইয়া ইয়া হ্যাঁ জিঙ্কটা দিয়ে দিবেন। দানাদার দিলে মাটির ভিতরে গর্ত করে একটা করে এরকম একটা ঝুড়িতে ছয়টা দানা ফালাইবেন অথবা পাঁচটা দানা।
এটার ফলন খাওয়া হয়েছে, এটা দারুণ ফলন। দুটো ফল হয়েছিল, দুটোই খাওয়া হয়েছে। এটার গোটা পরিষ্কার করতে হবে। এটা দার্জিলিং কমলা, ডরমিসিতে আছে ও, ওর পাতা ঝরতে আছে, অতএব ওর ফুল নিশ্চয়ই আসবে। আর আপনাদের দেখা এর আগেও বলছি এবং এখনও বলছি, কিছু ডাল আছে যেগুলো ছাঁটাই করাই লাগে। দেখছেন এটা ডাল, পাতা কুকড়িয়ে মাথা ই করে দিয়েছে, ওটা সমস্যা না। এখন পাতা কুকড়ালেও কোনো প্রবলেম নাই, কারণ আমি ওর ডালটা ছাঁটাই করে দেবো এখান থেকে। কারণ এই ডালটা দেখছেন এখান থেকে একেবারে একেবারে একাই হয়েছে, কোনো ডাল হয়নি, অতএব ওর ডালটা কাটা যাবে। আর এই ডালগুলো ছড়াচ্ছে, এগুলো ডাল কাটা যাবে না। আর যদি এমন হয় লম্বা ডাল হয়েছে একটু, কিন্তু পাতা একেবারে মাথা একেবারেই জঘন্য, তখন আপনি ওই মাথাটা কেটে দিতে পারেন। এই হলো আজকের দিনে পুরোটা কমলা গাছের কাজ শুরু হয়েছে। এবং বিশ কি বাইশ সময়, যেই সময় সময় পাবো ওই দিনে খাবার দিয়ে দেবো এবং ওই দিনে কিছু ডাল ছাঁটাই করব, অথবা এর আগের দিন ডাল ছাঁটাই হতে পারে, কারণ একসাথে ডাল ছাঁটাই একসাথে খাবার করা আমার পক্ষে সম্ভব না, একদিন আগে পরে করি। আপনারা সময় থাকলে একদিনই করবেন, না হলে হয়তো আগে পরে করবেন। খাবার পাওয়ার হয়তো দশ থেকে পনেরো দিনের মধ্যে এবং ঠিকঠাক মতো পানি পেলে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার নতুন কুশি চলে আসবে এবং নতুন কুশি মাসে অবশ্যই ফুল থাকবে, যদি আপনার গাছ ফুলের জন্য তৈরি থাকে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন, এই যে ফুল, দুটো ফুল ফুটছে, না দেখলেই নয়, এই চোখে চোখে পড়লো ওদের, অসাধারণ লাগে। খোদা হাফেজ। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব।